সুবহানাল্লাহ, সে কি তাজাল্লা, চমকায় নবীর নূরি চেহারাতে। সুবহানাল্লাহ বলা যাবে না? সুবহানাল্লাহ, সে কি তাজাল্লা, চমকায় নবীর নূরি চেহারাতে। জিবরিল আমিন সারা জামিন, জিবরিল আমিন সারা জামিন সাজাতে নানার নামে দিয়েছে। সুবহানাল্লাহ, তুমিও নানার নামে আর তুমিও নানার নামে। রে বাবারে, এরকম নাতি পোতা থাকলে তো অনেক ঢেরি লেগে যেত গো। যাক, তোমার নানার নামে আমি দোয়া করবো, আল্লাহ কবুল করুন, আল্লাহুম্মা আমিন। দুজনাই দিয়েছে, নাতিনও দিয়েছে, নাতিও দিয়েছে, 100 100 করে। ঠিক আছে বাবা, যাও। সকলে বলুন, হয় না হবে না আর এমন রাসূল। সুবহানাল্লাহ, সে কি তাজাল্লা, চমকায় নবীর নুরি চেহারাতে। জোরে বলুন সুবহানাল্লাহ। ঝলমল ঝলমল করে হামায়াল, কুরআন হয়ে তার হাতে। জিবরিল আমিন সারা জামিন, জিবরিল আমিন সারা জামিন সাজাতে মশগুল। জিবরিল আমিন সারা জামিন সাজাতে মশগুল। আমি কি বলবো, আপনারা বলেন। আর হয় না হবে না আর। একজনে দিয়েছে 50, কি নাম গো? সুবহানাল্লাহ। এদিকে দাও তো বাবু, হ্যাঁ, ভাবছি আপনারা একজন 50। আমার গজলটাও বলা হয়েছে না, তাড়াতাড়ি ছাড়বো ভাবছি, এদিকে ছাড়া হয়েছে না। জোরে বলুন সুবহানাল্লাহ। আব্দুল কলি বলবো, যাই বলেন, জোরে বলুন সুবহানাল্লাহ। যখন আমরা আপনার ঈদগাহাতে নামাজ পড়ার জন্য আদায় করি, ইমাম সাহেব তো আমরা, তো শেষ বেলাতে যখন শেষ করব তখন খুব আদায় পড়ে, বুঝলেন? তখন আরো 5 মিনিট বাড়িয়ে দিতে হয়, কমিটি আর 5 মিনিট, আর 5 মিনিট করতে করতে আধ ঘন্টা হয়ে যায়। তো অমন করবো না, একবার জোরে বলুন সুবহানাল্লাহ। আমি বলেই দিয়েছি যে নাত পড়া হলে শেষ আমার, জোরে বলুন সুবহানাল্লাহ। হয় না হবে না আর এমন রাসূল। হযরত হালিমাতুস সাদিয়া নবীকে নিয়ে গিয়ে রাখছেন কোথায়? দোলনায়। লম্বা চড়া ঘটনা, তাই বাংলা কবি বাংলা ছন্দের মধ্যে বলছেন, বোঝার চেষ্টা করুন, জোরে বলুন সুবহানাল্লাহ। দোলনাতে দোলে হালিমার ছেলে, মাটিতে শুয়ে শিশু নবী। দোলনাতে দোলে হালিমার ছেলে, মাটিতে শুয়ে শিশু নবী। যখন নবীকে দোলনাতে শুইয়ে দিয়েছে, তো হালিমার সন্তান কেঁদে কেঁদে বলতে চাইছে, রে মেহমানকে উপরে রাখ, আমাকে মুহাম্মাদের পাতলায় শুইয়ে দেয়, সে কথা বলতে চাইছে। জোরে বলুন সুবহানাল্লাহ। দোলনাতে দোলে হালিমার ছেলে মাটিতে শুয়ে শোনাবে। এবার হালিমার ছেলে কি করছে? রব না দোলনায়, রব না রে, রব না, রব না দোলনায়, রেখে দে না আমায় মুহাম্মাদের পায়ের তলায়। জোরে বলুন সুবহানাল্লাহ। আর কি করবে? মাখে দাও চোখে মুখে, মাখে দাও চোখে মুখে ওই কদমেরই ধুল, মাখে দাও চোখে মুখে ওই কদমেরই ধুল, আর হয় না হবে না আর ইয়ামুনু রাসূল, ও গো হয় না হবে না আর ইয়ামুন রাসূল। সান্ত্বনা দিয়ে নবীকে নিয়ে চলিলেন রিক্ত সওয়ারির পিঠে। হালিমা নবীকে কোলে নিয়ে উটের পিঠে চাপছে, এই ঘটনা। জোরে বলুন সুবহানাল্লাহ। সান্ত্বনা দিয়ে নবীকে নিয়ে চাপিল রিক্ত সওয়ারির পিঠে, তাকিয়ে মাসুম দেখে তখন বলে সওয়ারি চল না ছুটে। জোরে বলুন সুবহানাল্লাহ। এই সওয়ারি খড়িয়ে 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 আস্তে আস্তে সকাল থেকে সন্ধ্যা লাগিয়েছে, আর দিনের বাদশা তোর পিঠে এখনো খড়িয়ে চলবে? চল। আর পঙ্খিরাজ ঘোড়ার মতো চলতে শুরু করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। আর নবীর আর একটা চিন্তা আছে যে দেরি হচ্ছে, আমার দুধ ভাই পিয়াসে আছে, তাই কি বলছেন? জোরে বলুন সুবহানাল্লাহ। সান্ত্বনা দিয়ে নবীকে নিয়ে চাপিল রিক্ত সওয়ারির পিঠে, তাকিয়ে তখন দেখে মাসুম ও সওয়ারি চল না ছুটে। কেন? ওদিকে মোর দুধ ভাই, ওদিকে মোর দুধ ভাই পিয়াসে যে ব্যাকুল, ওদিকে মোর দুধ ভাই পিয়াসে যে ব্যাকুল, আর হয় না হবে না আর। তাহেরা 100 টাকার দাতা, জোরে বলুন, হয় না হবে না আর ইয়ামুনু রাসূল, ও গো হয় না হবে না আর ইয়ামুন রাসূল। ওমা আলাইনা ইল্লাল বালাগ, হাত বাকি তো মোলাকাত বাকি। বলার মাধ্যমে ভুল ত্রুটি ক্ষমা প্রার্থী, সময় যদি এগিয়ে যায় সেদিকেও ক্ষমা প্রার্থী। সুস্থ থাকুন, ভালো থাকুন, দোয়া করবেন। আমাকে সবাই চিনেন, না চিনলেও চিনে নিন। আপনাদের পাড়ার আপনার শ্বশুর আব্বার নাম হচ্ছে ভদু, ভদুর আমি ছোট জামাই। ইনশাল্লাহ আপনাদের দরবার কাতে মেলাদ জলসা জীবনী বড় বড় প্রোগ্রাম আপনাদেরকে সীমিত সময়ের জন্য ভালো করে বলাই হলো না। যাই হোক।